আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রাথমিক প্রার্থী তালিকায় ২৩৭টি আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল (বিএনপি)। তবে তালিকায় দেখা গেছে, দলের বহু হেভিওয়েট ও ত্যাগী নেতা বাদ পড়েছেন, যা তৃণমূল পর্যায়ে অসন্তোষ সৃষ্টি করেছে। তবে নতুন করে বিএনপি আবারও তাদের নির্বাচনী জরিপ চালিয়েছে এবং এখন প্রায় ১৫ জন নেতাকে নতুন করে চূড়ান্ত মনোনয়ন দিতে যাচ্ছে বিএনপি। আগে যারা বাদ পড়েছিল তাদের মধ্য থেকে বিএনপি নতুন করে যেসব নেতাদের মনোনয়ন চূড়ান্ত করছেন তারা হলো বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। চুয়াডাঙ্গা ১ আসনের দুইবার নির্বাচিত এই নেতা দলের সংকটকালীন সময়ে দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন। তিনি স্থানীয় জনগণ ও তৃণমূল নেতাকর্মীদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও প্রাথমিক তালিকায় নাম পাননি। রিজভী দীর্ঘদিন দলের দুর্দিনে নেতৃত্ব দিয়েছেন এবং আন্দোলন সংগ্রামের মূল কাণ্ডারি হিসেবে পরিচিত। বহুবার মামলা, জেল জুলুমের শিকার হলেও তিনি নিঃস্বার্থভাবে দলের কাজে নিয়োজিত ছিলেন। এবার তার নামও তালিকায় আসছে। দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলও তালিকায় বাদ পড়েছেন। সোহেলের বিরুদ্ধে ৪৫০টির বেশি মামলা রয়েছে এবং দীর্ঘদিন রাজপথ নির্বাচনী এলাকায় সক্রিয় ছিলেন। তার বাদ পড়া তৃণমূল নেতাকর্মীদের মধ্যে বিস্ময় ও হতাশার সৃষ্টি করেছিল। চেয়ারপারসনের উপদেষ্টা abdus salam, মোয়াজ্জেম হোসেন আলাল ও হুমায়ুন কবির প্রাথমিক তালিকায় স্থান পাননি। এ নেতারা দীর্ঘদিন রাজপথ আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলেন এবং তৃণমূল পর্যায়ে জনপ্রিয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান এবং ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনও তালিকায় নেই। তারা দলের কৌশল, রাজনীতি, নির্বাচনী কার্যক্রম দীর্ঘদিন সক্রিয় ও তৃণমূলের মধ্যে সমর্থকপ্রিয়। সংরক্ষিত আসনের সাবেক সদস্য রুমিন ফারহানা, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসিরুদ্দিন অসীম, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন, ঢাকা ১০ আসনের প্রার্থী প্রত্যাশী রবিউল ইসলাম রবি বাদ পড়েছেন। তারা দীর্ঘদিন রাজপথ আন্দোলনের নির্বাচনী কার্যক্রমে সক্রিয় ছিলেন এবং স্থানীয় পর্যায়ে জনপ্রিয়। এছাড়া বিএনপির কেন্দ্রীয় কমিটির সহধর্ম বিষয়ক সম্পাদক এটিএম আব্দুল বারী ড্যানিও মনোনয়ন পাননি। নেত্রকোনা সদর উপজেলার তিনি দীর্ঘদিন তৃণমূল বিএনপি সহ জনগণের কাছে অত্যন্ত জনপ্রিয় নেতা। তার বাদ পড়ায় স্থানীয় নেতাকর্মী ও দলের সমর্থকদের মধ্যে অসন্তোষ লক্ষ্য করা যাচ্ছে। দলের একটি সূত্র জানিয়েছে, পরিবারের একাধিক সদস্যকে একসঙ্গে মনোনয়ন না দেওয়ার নীতি অনুসরণ করা হয়েছে। তবে এই নীতির কারণে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে থাকা জনপ্রিয় ও ত্যাগী নেতারা বাদ পড়ায় তৃণমূল নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে হতাশা দেখা দিয়েছে। স্থানীয় কেন্দ্রীয় পর্যায়ের নেতা ও সমর্থকরা মনে করছেন, যারা দীর্ঘদিন দলের জন্য লড়াই করেছেন তাদের বাদ পড়া নির্বাচনী প্রস্তুতি ও স্থানীয় মনোবল নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই প্রাথমিক তালিকায় হেভিওয়েট নেতাদের বঞ্চনা কেবল রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং দলের প্রতি সমর্থক কর্মীদের ভালোবাসা, আগ্রহকে জাগিয়ে তুলেছে।